প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর দু হাজার চব্বিশ পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থী abta test paper থেকে ভৌত বিজ্ঞান বিষয়ের সেকেন্ড সেট অর্থাৎ সেট টু অর্থাৎ সাতাত্তর নম্বর পেজ ছিয়াত্তর নম্বর পেজের এমসিকিউ এসিকিউ প্রশ্নের সমাধানের ক্লাস নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো। চলো শুরু করছি আজকের ক্লাস। দেখতেই পাচ্ছ প্রথম প্রশ্ন, নিচের কোন জ্বালানিটি সবচেয়ে কম পরিবেশ দূষণ ঘটায়? প্রাকৃতিক গ্যাস হবে উত্তরটা অপশান ডি। তারপর দেখো এক দশমিক দুই, বয়েলের সূত্র অনুসারে পি বনাম ভি লেখচিত্রের প্রকৃতি হবে, উত্তর হবে সমপরাবৃত্ত, অপশান সি হবে সঠিক উত্তর। এদিকে দেখো নেক্সট পেজে আসছি, এখানে দেখো পরবর্তী পেজগুলো কি বলা রয়েছে, সাতাত্তর নম্বর পেজে এসছি, দেখো কি বলা রয়েছে। এক আচ্ছা এক দশমিক তিনের প্রশ্ন দেখো, একটি গ্যাসের, এদিকে তারপরে পেজে রয়েছে বাষ্পীয় ঘনত্ব ষোলো এসটিপিতে গ্যাসটি বাইশ দশমিক চার লিটার এর ভর কত? উত্তর হবে বত্রিশ গ্রাম, অপশান এ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো এক দশমিক চার দাগের প্রশ্ন, তাপ সঞ্চালনের কোন প্রক্রিয়াতে এর মাধ্যম কণাগুলি স্থানচ্যুতি হয়? পরিবহন। তারপর দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন, আলোর কোন ধর্মের জন্য দিনের বেলায় আকাশ নীল দেখায়? উত্তর হবে বিক্ষেপণ পদ্ধতির জন্য। তারপর দেখো নেক্সট প্রশ্ন হচ্ছে সবুজ কাচের মধ্য দিয়ে, অর্থাৎ এক দশমিক ছ দাগের প্রশ্ন আর কি, আরেকবার বলছি রিপিট করছি, সবুজ কাচের মধ্য দিয়ে লাল ফুল ফুলকে দেখতে তা কোন বর্ণের দেখাবে, বা লাল ফুল লাল ফুলকে দেখলে তা কোন বর্ণে দেখাবে? উত্তর হবে কালো। এক দশমিক সাত দাগের প্রশ্ন দেখো, কোন পরিবাহীর মধ্য দিয়ে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা দ্বিগুণ করা হলে নির্দিষ্ট সময়ে উৎপন্ন তাপ, ঠিক আছে, তো উত্তর হবে চার গুণ হবে। তারপর দেখো এক দশমিক আট দাগের প্রশ্ন, বিভব প্রভেদের পরিমাণ পরিমাপের যন্ত্র হলো ভোল্টমিটার, ভোল্টমিটারের সাহায্যে বিভব প্রভেদ মাপা হয়। এক দশমিক নয় দাগের প্রশ্ন দেখো, নিচের কোনটি তেজস্ক্রিয় পরিমাপের একক? উত্তর হবে বেকারেল। এক দশমিক দশ দাগের প্রশ্ন দেখো, নিচের কোনটি সন্ধিগত মৌল? উত্তর হবে এফ ই। তারপরে দেখো নেক্সট এক দশমিক এক দাগের প্রশ্ন, নিচের কোনটি তড়িৎযোজী? উত্তর হবে কে টু ও। তারপরে দেখো নেক্সট এক দশমিক বারো দাগের প্রশ্ন, গ্যালভানাইজেশন প্রক্রিয়াতে লোহার উপর প্রলেপ দেওয়া হয়? উত্তর জিঙ্কের, জিঙ্ক জিএন। এক দশমিক তেরো দাগের প্রশ্ন, এনএইচ থ্রি গ্যাসকে শুষ্ক করতে নিচের কোনটি ব্যবহৃত হয়? সিএও, অপশান সি হবে সঠিক উত্তর। এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, বক্সাইট কোন ধাতুর আকরিক? অ্যালুমিনিয়াম, ঠিক আছে, এল অ্যালুমিনিয়াম। তারপর দেখো অপশান বি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে আছি, মিথান যৌগ এইচ সি এইচ বন্ধন কোণের মান হলো, উত্তর হবে একশো ন ডিগ্রি, একশো ন ডিগ্রি এটার উত্তরটা হবে, ঠিক আছে, মিথেনের। তো পরবর্তী দেখো গ্রুপ বিতে যাচ্ছি, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে দেখো একুশটি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন দুই দশমিক এক দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ভ্যান অ্যালেন বিকিরণ দেখা যায়? ম্যাগনেটোস্ফিয়ার। স্ক্রিনে দেখো উত্তরটা উঠেছে। দুই দশমিক দুই দাগের প্রশ্ন, ওজোন মণ্ডলের ওজোন গ্যাসের ঘনত্ব কোন এককে মাপা হয়? ডাবসন এককে। দুই দশমিক তিন দাগের প্রশ্ন দেখো, সিজিএস পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান একক সহকারে লেখো। তো এই প্রশ্নটা তোমরা যেটা লিখবে দেখো স্ক্রিনে উঠেছে, মানে এটা হচ্ছে তোমাদের দুই দশমিক তিন দাগের প্রশ্ন, ঠিক আছে। একক সহকারে লিখতে বলেছে যেহেতু, তো লিখবে eight point three one four into ten to power seven erg mole minus one kel per, মানে এটা পার কেলভিন, ঠিক আছে, এটাকে পার কেলভিন বলা হয়, ঠিক আছে। তো কে মাইনাস ওয়ানটাকে তো মোল পার কেলভিন পার, ঠিক আছে। তো দেখো নেক্সট হচ্ছে পরবর্তী প্রশ্ন কি বলা রয়েছে, এসআই পদ্ধতিতে গ্যাসের প্রমাণ চাপের মান কত? এসআই পদ্ধতিতে গ্যাসের প্রমাণ চাপের মান অথবা প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা দেখো one zero one three point two into N by M square, ঠিক আছে। তারপর দেখো একটি নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ভি হলে উষ্ণতা স্থির রেখে চাপ দ্বিগুণ করলে আয়তন কত হবে? V by two. দশমিক চার দাগের প্রশ্নের উত্তর হবে ভি বাই টু। আচ্ছা দুই দশমিক পাঁচ দাগের প্রশ্ন দেখো, যদি গামা আর এবং গামা এ যথাক্রমে তরলের প্রকৃত ও আপাত প্রসারণ গুণাঙ্ক হয় তবে এদের মধ্যে কোনটির মান বেশি হবে? উত্তরটা হবে অবভিয়াসলি গামা আর এর মান বেশি হবে, ঠিক আছে, গামা আর। দুই দশমিক পাঁচ দাগের প্রশ্নের উত্তর হবে গামা আর। তারপর দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো কি বলা রয়েছে অথবা প্রশ্ন, কঠিন পদার্থের তিন রকম প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটি লেখো। তো এটা এরকমই লিখবে, দেখো কি লিখবে, আলফা ইকুয়াল মানে সমান বি বাই টু, ঠিক আছে, মানে beta equal Y by three মানে গামা বাই থ্রি মানে তিন, ঠিক আছে, যেটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করতে পারছো। তারপর দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক ছ দাগের প্রশ্ন, একটি অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ কুড়ি সেন্টিমিটার হলে ফোকাস দৈর্ঘ্য কত? তো দশ সেন্টিমিটার, উত্তরটা হবে দশ সেন্টিমিটার। দুই দশমিক সাত দাগের প্রশ্ন, মায়োপিয়াজনিত ত্রুটি দূর করতে চশমায় কী ধরনের লেন্স ব্যবহার করা হয়? উত্তর হবে কি অবতল লেন্স ব্যবহার করা হয়। তারপর দেখো দুই দশমিক আট দাগের প্রশ্ন, তড়িৎ চালক বলের মাত্রীয় সংকেত কী হবে? ঠিক আছে, মাত্রীয় সংকেত বলেছি, তো এটা লিখবে কি এম এল স্কোয়ার টি, ঠিক আছে, কে পার কিউ, ঠিক আছে, T power Q I power one, ঠিক আছে, মানে মাইনাস, এগুলো মাইনাসকে পার বলা হয়, ঠিক আছে, পার মাইনাস মানে পার মনে রাখবে, বা মাইনাসও বলতে পারো তোমরা, মাইনাস বলে কেমন শোনায় তো পার বলবে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট সিএফএল এর পুরো কথাটি লেখো। সিএফএল এর পুরো কথাটি দেখো, সিএফএল এর পুরো কথা আছে কি না কম্প্যাক্ট ফ্লুরিমেন্ট ল্যাম্প। আরেকবার বলছি, কম্প্যাক্ট ফ্লুরিমেন্ট ল্যাম্প। তারপর দেখো নেক্সট প্রশ্ন, দুই দশমিক নয় দাগের প্রশ্ন, ফিউজ তারকে মূল বর্তনীতে কিভাবে সংযুক্ত করা হয়? সমবায়ের মাধ্যমে, সমবায়ের মাধ্যমে, ঠিক আছে, সমবায়ের মাধ্যমে। তারপর দেখো, জাপানে হিরোশিমা শহরে যে পারমাণবিক বোমা বিস্ফোরণ হয়েছিল সেটিতে কোন ধরনের তেজস্ক্রিয় বিক্রিয়া ঘটেছিল? নিউক্লিয়ার বিভাজনের তেজস্ক্রিয়তা। আরেকবার বলছি, নিউক্লিয় বা নিউক্লিয়ার তেজস্ক্রিয় বিভাজনের তেজস্ক্রিয়তা, এটাই হবে উত্তর। তারপর দেখো সত্য মিথ্যা লিখতে বলেছে দুই দশমিক এগারো থেকে, ক্ষার ধাতুগুলির অক্সাইড তীব্র ক্ষারকীয় প্রকৃতির, এটা হবে সত্য, সত্য হবে, ঠিক আছে। দুই দশমিক বারো দাগে পর্যায় সরণির কোন শ্রেণীতে তিন প্রকারের ভৌত অবস্থা মৌল পাওয়া যায়? সতেরো নম্বর, কত? সতেরো নম্বর। তারপরে দেখো দুই দশমিক তেরো, হাইড্রোলিথ যৌগটি সমযোজী না তড়িৎযোজী? তড়িৎযোজী, তড়িৎযোজী হবে। তারপরে দেখো নেক্সট পরবর্তী পেজে যাচ্ছি, এবারে ছক দেখো কি বলা রয়েছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ, বাম স্তম্ভ ডান স্তম্ভ। দেখো নেসলার বিকারক, এটা হবে ডি অর্থাৎ কে টু। তারপরে দেখো এই যে এই এল ফোর, ঠিক আছে, অয়েল অফ ভিট্রিয়াল এ হবে এফইএসও ফোর, লোহার একটি খনিজ এফইএস টু বি হবে। নাইট্রিক অ্যাসিডের শনাক্তকরণে ব্যবহৃত যৌগ H two S O four, option C হবে। তারপরে দেখো দুই দশমিক পনেরো দাগের প্রশ্ন, ওয়ান ফ্যারেট সমান কত ক্লম্ব? এটার উত্তরটা লিখবে যেটা, সেটা আছে কি ন হাজার ছশো পঞ্চাশ ক্লম্ব। তারপর দেখো অথবার প্রশ্ন একটা, একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য উদাহরণ দাও। উত্তর হবে কি না, উত্তরটা যেটা লিখবে অ্যাসিটিক অ্যাসিড। তারপর দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক ষোলো দাগের প্রশ্ন, দাঁতের চিকিৎসার জন্য কোন ধাতু সংকর ব্যবহৃত হয়? উত্তরটা লিখবে কি না সিলভারের সিলভারের অ্যালগাম, সিলভারের অ্যালগাম ব্যবহৃত হয়। সংকেতটা দেখো ওখানে স্ক্রিনে এজি এইচজি অবলিক দিয়ে, ঠিক আছে। এবারে দেখো দুই হাজার সতেরো দাগের প্রশ্ন, দেখো এখানে কি বলা রয়েছে, অ্যালকাইন শ্রেণীর যৌগে হ্যাঁ সাধারণ সংকেত কি? তো অ্যালকাইন শ্রেণীর যৌগের সাধারণ সংকেত C N H two N, তারপর দেখো মাইনাস টু, দেখতেই পাচ্ছ। অথবা দেখো একটি সর্বাপেক্ষা ক্ষুদ্র অ্যালকাইনের উদাহরণ দাও। তো এখানে এই প্রশ্নের উত্তরটা হবে ইথাইল, ইথাইল হবে। তারপর দেখো নেক্সট, তারপর দেখো দুই দশমিক আট থেকে প্রশ্ন কি বলা হয়েছে, C H three C O C H two C H three যৌগটির আইইউপিএসি নাম কি? এটা এটার যেটা হবে সেটা হচ্ছে কি না দুই দশমিক আটেরটা বি বিউটানল, বিউটানল হবে উত্তর। তারপর দেখো অথবা দিয়ে রেকটিফাইড স্পিরিট কি, ওটা স্ক্রিনে দেখো একটু বড় রয়েছে উঠছে, আশা করি তোমরা দেখলে রেকটিফাইড স্পিরিট কি। তো এই ছিল আজকের এই চ্যাপ্টারের এমসিকিউ এসিকিউ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। এর আগের চ্যাপ্টারের এরকমই সলিউশন করে দিয়েছি, প্লেলিস্ট পেয়ে যাবে, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। এই ভৌতবিজ্ঞান বিষয়ের প্লেলিস্ট বাদে অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে তোমাদের সমস্ত সাবজেক্টের প্লেলিস্ট পেয়ে যাবে, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আবার বলছি, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশনে সেভ রাখো, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর কলেজ পর্যন্ত তোমাদের সমস্ত ক্লাস তোমরা পাবে।